আল্লাহ তার বান্দাদেরকে কেন পরীক্ষা নেন কেন আমাদের জীবনে বিপদ আপদ দেন কেন মুসিবত দেন এর অন্যতম একটা কারণ হলো আল্লাহ আলামিন আমাদেরকে আস্তে আস্তে আপার গ্রেডে উঠাতে চান না ক্লাস ওয়ান এর পরীক্ষায় পাস করলে টু তে উঠা যায় টু তে পাস করলে পরবর্তীতে উঠা যায় ফাইভ এ পাস করলে সিক্স এ উঠা যায় এভাবে এস পাস করলে এইচ যাওয়া যায় এই শেষ করলে তারপর একটাতে যাওয়া যায় এভাবে আস্তে আস্তে মানুষ উপর দিকে উঠতে থাকে ঠিক একই ভাবে ইমানদার যখন পরীক্ষা দিতে থাকে পরীক্ষা দিতে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হিসাবে আল্লাহর কাছে তার مقام কে উপর দিকে উঠাতে থাকেন এজন্য বিপদে সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আর মনে রাখতে হবে আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু তোমরা মন খারাপ করবে না হীনম্মন্য হবে না তোমরা परेशान হবে না চিন্তিত হবে না তুমি নিজে দেখো তুমি ইমানদার কি তোমার ভিতরে ইমান আছে কিনা তুমি শিরিক ভক্ত ঈমান লালন করো কিনা তুমি সে বিষয়টি এনসিওর করো সেটা তুমি যাচাই করো নিজের ভেতরে যদি ইমান থাকে যদি আল্লাহর প্রতি তোমার আস্থা অবিচল থাকে মনে রাখবে তুমি কখনো পরাজিত হবে আল্লাহ রব আলী পুরানে হাকিমে বলেছেন যারা ইমানদার স্বয়ং আল্লাহ তাদের অভিভাবক তাদের বিপদে আল্লাহ সান্ত্বনা দেবে ওহদের যুদ্ধে নবী করিম সাল্লামের সাহাবিগণ সাহাবিগণ সাময়িক বিপর্যয়ের কারণে তাদের মনে কষ্ট হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্তনা দেওয়ার জন্য আয়াত নাযিল করেছেন এবং বলেছেন যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই তুমি ईमानदार যদি হয়ে থাকো তাহলে হাতি মরলেও লাভ বাসলেও লাভ কোনো লস নাই ईमानदारের অবস্থা একই রকম আমাকে অনেকে এসে বলেন ভাই এত বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে আর পারি না অনেক মা বোন অভিযোগ করেন যে স্বামী এত খারাপ আর টিকা যায় না অনেক অনেক কষ্ট। এই হতাশ এই দুর্দশাগ্রস্ত মানুষ অনেক সময় নিরাশ হয়ে যায় আল্লাহর প্রতি অভিযোগ নেওয়া শুরু করে আল্লাহর প্রতি নালিশ করা শুরু করে আমি বলি ভাই ইমানদারের জীবনে যত কষ্ট হোক এ কষ্টের শেষ আছে না নেই কি বলেন আমাদের জীবনে যত কষ্ট আসে বিপদ আসে এ বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে মৃত্যু পর্যন্ত যাবে এর বাইরে কিছু হবে এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে কিন্তু আমারে জীবন তো এক সময় দিতেই হবে মৃত্যু তো এক সময় আসবেই আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপত্তি থেকে রক্ষা করবে যদি আমার 50 60 বছরের বিপদ হয় 50 60 বছরের কষ্ট হয় আর এর বিনয় অনন্ত অসীমকালের জান্নাত বন্দোবস্ত হয়ে যায় তাহলে এই বিপদের বিনিময়ে যে সুখ আমি পেলাম সেটা কি লাভজনক হলো না লসের হলো কিন্তু শয়তান আমাদেরকে এইভাবে বুঝতে দেয় না শয়তান আমাদেরকে অস্থির করে দেয় মনে রাখবেন বিপদে যারা ভেঙে পড়েন বিপদে যারা ব্যাকুল হয়ে অস্থির হয়ে হতাশ হয়ে যান নিরাশ হয়ে যান অনেক কোপাল পোড়া আছে বলে না আমার আর রক্ষা হবে না আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। অনেকে আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করে আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলে asemenea mai এরকম এরকম যদি হয় তাহলে বড় দুর্ভাগ্য বহে রামা বিপদের কষ্ট করলেন আর আল্লাহর প্রতি আস্থা ভরসা ছেড়ে দিয়ে ইমান হারা হয়ে জাহান নামে যাওয়ার ব্যবস্থা একবার প্রিয় নবী সাল্লাম এক লোকের মাথার পাশে অসুস্থ অবস্থায় তাকে দেখতে গিয়েছেন তার শুশ্রূষা করতে গিয়েছেন নবী সাল্লাম বলছেন আল্লাহ চাহেন তো তুমি সুস্থ হয়ে যাবে সে বলছে না সুস্থ হব না নবীর কথার উপর কথা বলেছে সেজন্য আল্লাহ রবুল্লা আলমিন তাকে একটু পরেই অফার দিয়ে দিয়ে সে মারা গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লামের शान এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপর কেউ বেয়াদবি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি দুনিয়াতে নিশ্চিত করে না আখিরাতে কত আছে স্বয়ং আল্লাহকে গালি দিলে আল্লাহ রাব্বুল আলামিন

অনেক মুরব্বীদেরকে দেখবেন বিপদ আসলে এমন কথা বলে যে ইমান চলে যায় হয়তো নিজের আদরের ছেলেটা মারা গেছে অনেকে বলে যে আজরাইল আর কাউকে দেখলো না আমার ছেলেটা নি শুধু দেখছে এরকম বলে না অনেকে ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া লা ইয়া আসমিরূহ ইল্লা আল আল্লাহর রহমত থেকে যদি কেউ নিরাশ হয়ে যায় যে না আর হবে না অনেক সময় আমরা অনেক ভাইরা আছে না জেনে বলে ফেলে মূর্খতার সাথে কুফরি কালাম বলে ফেলে বলে আল্লাহ님이 আসলো পারবে না নাউযু আল্লাহ পারবে না এমন কোনো কাজ আছে আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নাম হলো কাদির ফআআলু লিমা ইশা আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন সব কিছু করতে আল্লাহ সক্ষম আল্লাহর সক্ষমতার বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে কোন কিছু আছে যদি কোন মুসলমানের সন্তান বলে যে আল্লাহ নেমে আসলো এটা পারবে না তাহলে তার ইমান থাকবে সে আল্লাহর এই গুণবাচক নামকে অস্বীকারী হিসাবে বিবেচিত হবে এবং এটি ইমান বিধ্বংস করার মতো উক্তি হবে তবা করে ইসলামে আবার আসতে হবে অতএব ভাইরা আমার বিপদ মুসিবত জীবনে আসবে বিশেষ করে যারা আমার যুবক ভাইরা আছেন যারা এখনো বাপের খান যাদের নিজের জীবনের মূল পর্ব শুরু তারা দেখেন দুনিয়াটা কত কি যারা এই পথে চলে গেছেন তারা জানেন কত রকমের বিপদ আসতে পারে সমস্যা হতে পারে এই সমস্ত বিপদের সময় হাসি মুখে সেটাকে বরণ করে নেওয়া আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হওয়া বিপদ হয়েছে এই কথা মনে করা যে এর মাঝে আমার কল্যাণ আছে এর মাঝে আমার কি আছে কল্যাণ আছে অনেক সময় আমাদের বিপদ হয় ধরেন আপনি ঢাকা যাবেন গাড়ি ছুটে গেছে আপনি যেতে যেতে দেখলেন বাস ছেড়ে দিয়ে চলে গেছে আপনার বাসটা মিস হয়ে গেছে লাস্ট ইপ ছিল যেতে পারেন নাই মেজাজ গরম হয় হওয়াটাই স্বাভাবিক মনটা খারাপ কিন্তু এমন যদি হয় যে ওই বাসে যাওয়াটা আপনার জন্য অকল্যাণের ছিল আল্লাহ বরং আপনাকে বাঁচিয়ে দিয়েছেন তাহলে সেটা ভালো না খারাপ একবার এক হোটেল ব্যবসা আমার অনেক দিন ধরে হোটেল ব্যবসা করে বাংলাদেশ থেকে হাজি সাহেবরা কারীরা যখন যায় তাদের কাছে হোটেল ভাড়া দেয় সৌদি মালিক থেকে গোটা বিল্ডিং ভাড়া নিয়ে নিছে মাস হোটেল ভাড়া দিয়ে সে ব্যবসা করে তার হোটেলের মাঝে মধ্যে হঠাৎ করে মন খারাপ করে হুজুর সমস্যা তো অনেক বড় কি সমস্যা বলেন দেখতে বলেন হুজুর সমস্যা হলো আমি এই হোটেলটা বহুদিন ধরে এটা ধরে রাখছি মালিকের কাছ থেকে নিয়ে আমি ব্যবসা করি আল্লাহ আমার ব্যবস্থা করে আমার ভাই সে এসে আমার মালিকের সাথে গোপনে কথা বলে আমি যে টাকা নেই তার চাইতে দুই লক্ষ রিয়াল বেশি দিয়ে এটা তার কাছ থেকে নিয়ে নিয়েছে গোপনে আমি যেখানে দশ লাখ রিয়াল দিয়াও ব্যবসা করতে কষ্ট হয় সে আরো দুই লাখ বেশি দিয়ে কিভাবে ব্যবসা করবে পারবে তো না কিন্তু আমার ক্ষতিটা সে আমার হাত থেকে হোটেলটা ছুটে গেল এটা দিয়েই সারা জীবন ব্যবসা করছি আমার মন খারাপ হয়ে গেছে উজুর দেশে চলে যাবো আর করব না মক্কা ব্যবসায়ী কারণ এত বড় একটা আঘাত এত বছরের আমার হোটেল হাতছো হাত হয়ে লোকটা মন খারাপ করে দেশে চলে আস দেশে চলে আসার কিছুদিন পর সামান্য কিছুদিন পরে পৃথিবীতে করোনা এসে হাজির হয়ে গেছে কি আসছে করোনা ভাইরাস এসে করোনা ভাইরাস আসার পরে তো হাজি লাখে লাখে যাওয়া শুরু করছে তাই না কি হয়েছে হাজিদের যাতায়াত একেবারেই বন্ধ যেই লোক ষড়যন্ত্র করে দুই লাখ রিয়াল বেশি দিয়া মালিকের সাথে বাউ করে নিয়ে নিছে সে দুই বছর বসে বসে মালিককে ভাড়া দিছিস দুই বছরে বারোশো বসে বসে ভাড়া দিচ্ছি হাজি একটাও নাই ব্যবসা নেই ভাড়া তো অগ্রিম দিতে হয় সৌদি আরবে ভাড়া অগ্রিম দিতে যারা সৌদি প্রবাসী তারা যান ভাড়া তো আগে দিয়ে রাখতে হয় ভাড়া তো দেওয়া শেষ সৌদি সৌদি তো টাকা নেওয়ার শেষ রিয়াল নিয়ে শেষ আর এই বেচারা দুই বছর কোনো হাজি নাই বেকার দুই আড়াই বছর সে আরো দশ বছর এই হোটেলে ব্যবসা করে আড়াই মিলিয়ন লাভ করতে পারবে না কিন্তু দুই বছরে সেটা ওই লোক লোক যে আমাকে হুজুর মন খারাপ হোটেলটা হয়ে গেল অনেক দিন পরে আমার মসজিদে জুমার পরে দেখি সে হাজির আমি তাকে দেখে বললাম ভাই আপনার যে বিপদ হয়েছে সেই বিপদে তো আমি দেখি আল্লাহ আপনার প্রতি রহম করছে আপনি তো গর্তে পড়ে যাচ্ছিলেন আল্লাহ ধাক্কা দিয়ে আপনারা বাংলাদেশ পাঠাই বাসে লোকটা আমারে বলে হুজুর আমি যদি সারা জীবন শেষ দেয় পড়ে থাকি আমি যদি মৃত্যু পর্যন্ত শেষ দেয় পড়ে থাকি আমার মালিকের এই উপকারের এই না আমাদের সুক্রিয়া আমাদের করতে শেষ করে শেষ করতে পারবো আমার মন খারাপ হয়ে গেছে যে আমার ব্যবসা আমার রুটি রুজির মাধ্যম আমার মুখ লোকমাটা কেড়ে নেওয়া হলো কিন্তু কিছুদিন যাওয়ার পর আমি দেখলাম যে এটা বিপদ নয় এটা নেয়ামত ছিল এই বিপদের পেছনে নেয়ামত লুকাইত ছিল আমার মালিক আমাকে গর্ত থেকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে দিয়েছেন আর যে আমার ক্ষতি করতে চাইছে আল্লাহ তারা ডুবিয়ে দিয়েছে এটা আমার নিজের চোখে দেখা ঘটনা আমাদের জীবনে অনেক বিপদ আসে যে বিপদে হয়তো এরকম নগদে যোগ বিয়োগ করে আপনি ফলাফল বাইর করতে পারবেন না আপনি দেখবেন কই হুজুর আমিও তো বিপদে পড়ছি কই আমার তো এরকম কোন উপকার হয় না বিপদই শুধু এটা হয়তো আপনি বলবেন কিন্তু ভাইরা আমার সব বিপদের পরবর্তী যে ফলাফল ইতিবাচক ফলাফল সেটা যে আমরা সাথে সাথে দেখতে পাবো এমনটা জরুরি না এমনও হতে পারে যে আমি যেটাকে এখন বিপদ মনে করছি এক সময় মনে হবে যে এই বিপদ বিপদ ছিল না এটা এসান আর যদি কিছু না হয় দুনিয়াতে আপনার বিপদের বিনিময়ে ভালো কিছুই না পান বিপদে শুধু কষ্টই করলেন আপনি আর কেয়ামতের দিন যদি দেখেন আপনার বিপদের বিনিময়ে আল্লাহ রবী আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন আপনাকে যদি বলেন যত বিপদ দিয়েছি মেনে করে হাসি মুখে বরণ আর তার বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিলাম তাহলে এই বিপদের বিনিময়ে অনন্ত সীমকালের জান্নাত পাওয়া এটা কি লাভের দিল হলো না লসের দিল হলো আল্লাহ রব বিপদ আপদে পাহাড়ের মতো ধৈর্য ধারণ করার তৌফিক আমাদেরকে দান পুরো